রাঙ্গামাটির রাজর্ষি দুর্গাপুজো প্রায় 250 বছরে পদার্পণ। আজ থেকে প্রায় 250 বছর আগে শুরু হয় এই পুজো। জানা যায় কাশীপুরের রাজা এই মন্দিরের দায়ভার তুলে দেন সেই সময়ে গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিদের হাতে। সেই সময় থেকে পুজো পরিচালনা করে আসছেন গ্রামের অন্যান্যরা। দান করা হয় জমি, যেমন যারা পুজো করবেন অর্থাৎ পুরোহিতদের, যারা প্রতিমা তৈরি করতেন অর্থাৎ মৃৎশিল্পীদের, যারা পুজোর জন্য ফুল দিতেন অর্থাৎ মালিদের, যারা মন্দিরের কাজকার্য করতেন অর্থাৎ সেবকদের। তাছাড়াও এই পূজার সঙ্গে যারা জড়িত ছিল তাদের সকলকে জমিদান করা হয় রাজার পক্ষ থেকে। পুরুলিয়া জেলার আরশা থানার অন্তর্গত রাঙামাটি গ্রামের দুর্গাপুজো প্রায় 250 বছর ধরে চলে আসছে। এই পুজোয় রয়েছে বলি প্রথা। পুজো শুরু হয় পঞ্চমীর দিন থেকে। পুজোর অন্যান্য দিনগুলিতে থাকে পুজো সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, থাকে গ্রামবাসীদের নিজস্ব যাত্রাপালা, থাকে পালা কীর্তন। পুজোর কয়েকটা দিন আনন্দ উপভোগ করেন রাঙামাটি গ্রাম সহ আশেপাশের গ্রামের মানুষেরা। তবে সে মন্দিরটি ছিল বহু পুরনো, তাই গ্রামবাসীরা উদ্যোগ নেয় নতুন মন্দির নির্মাণ করার। তাই গ্রামবাসীদের সহযোগিতায় নির্মাণ করা হয় বিশাল আকৃতির একটি নতুন দুর্গা মন্দির, যা গতকাল কলস যাত্রার মধ্য দিয়ে সূচনা করা হয়। এই দুর্গা মন্দির সূচনা উপলক্ষে রয়েছে পুজো অর্চনা এবং মহাযজ্ঞ। এই নতুন মন্দির প্রাঙ্গণে রয়েছে বেশ কয়েকটি পুরনো মন্দির, যেমন বিষ্ণু মন্দির, শিব মন্দির, কালী মন্দির সহ আরও অন্যান্য মন্দির। গ্রামবাসীরা এই মন্দিরগুলিতে নিত্য পূজা করে আসছেন। এই 250 বছর পূর্তিতেই এই নতুন দুর্গা মন্দিরের নির্মাণ বলে জানা যায় গ্রামবাসীদের পক্ষ থেকে। আসিফ আনসারের রিপোর্ট, এখন জঙ্গলমহল নিউজ।
শুরু হয়ে কদিন থেকে চলে আসছে?
পুজোটা আনুমানিক 250-300 বছর আগে থেকে শুরু হয়। এই পুজো আমাদের কাশীপুর মহারাজার আন্ডারে সব কিছু, সব পুরো পুজোটাই আপনার জমির ব্যবস্থা আছে, প্রতিমা তৈরির থেকে আপনার পূজারি, তারপরে আপনার পাঁঠা বলির ব্যবস্থা আছে, ঢাকের ব্যবস্থা আছে, A to Z আপনার সব কাশীপুর মহারাজার জমির বন্দোবস্ত আছে। এখন আমরা ওই পুরানো মন্দিরকে ভেঙে আমরা নতুনভাবে তৈরি করেছি। সেই নতুন মন্দির আমরা আজ থেকে প্রতিষ্ঠা সূত্রপাত করেছে। আগামী 5 দিন আমাদের মন্দির প্রতিষ্ঠা হবে। কাশীর পণ্ডিত নিয়ে ওনারা পৌঁছেছেন। আজকে আমাদের কলস যাত্রা দিয়ে শুরু করলাম, কালকে অধিবাস আছে, আগামী পরশু আপনার যজ্ঞ শুরু হবে। আগামী সোমবার 15ই জুলাই আপনার মহাযজ্ঞ এবং অন্নকূটের ব্যবস্থা আছে।
পুজোর দিনগুলোতে কী কী অনুষ্ঠান হয় আপনাদের?
আমাদের দুর্গাপুজোতে আপনার পুজোর দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নিজেদের যাত্রা আমরা প্রত্যেক বছর করে থাকি।
মূলত এই যে এই পুজোটা, এটা সার্বজনীন না পারিবারিক?
এটা রাজসিক পূজা, রাজসিক পূজা।
রাজস্বী পুজো। এটা অংশগ্রহণ গোটা গ্রামের লোকে করে?
হ্যাঁ, পুরো গ্রামের লোকেরই, কিন্তু রাজসিক পূজা, রাজার সব কিছু বন্দোবস্ত আছে, কিন্তু আমাদের গ্রামের সবাই এটাই আমরা সক্রিয়ভাবে সহযোগিতা করি।
আচ্ছা, এই যে পুজোটা, এই পুজোটা কীভাবে পরিচালনা করা হয়?
পুজো পরিচালনা মনে করুন সব কিছু পুজোর যা কিছু লাগে সব রাজার জমির বন্দোবস্ত, এবং বাকি যা কিছু সেটা আমাদের শ্রী দুর্গা ক্লাব এবং গ্রামবাসীরা সব কিছু সাহায্য, বাকি যা ব্যবস্থা করতে হয় সেটাই আমাদের ক্লাব এবং গ্রামবাসীদের সাহায্য নিয়ে করা হয় সব কিছু।
এখানে মাছ চাষের রয়েছে ব্যবস্থা?
মাছ চাষের আমরা এই মন্দির তৈরির জন্য আমরা আমাদের নিজেদের পুকুর যে ব্যবস্থা লিজ আছে সেই টাকা দিয়েছি, ক্লাব থেকে টাকা দিয়েছি, এবং আমরা প্রত্যেকটা গ্রামের তাহলে সার্ভিস হোল্ডার চাঁদা দিয়েছে বা আরও যারা আছে গ্রামবাসীরা, সবার চাঁদাতে আমরা এত বড় মন্দির তৈরি করতে পেরেছি।
আপনার পরিচয়?
প্রশান্ত কুমার শেঠ, প্রাইমারি শিক্ষক।